আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সিলেট হবিগঞ্জ থেকে রোমেল ভাইয়া আমাদের কাছে দুই box height grow capsule order করে ফেলেছেন। ভাইয়া এর আগে তার ছোট বোনের জন্য আমাদের কাছ থেকে হাইট গ্রো ক্যাপসুলটা নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ তার বোন দুই মাসে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়েছে। এখন ভাইয়া তার নিজের জন্য হাইট গ্রোটা অর্ডার করে ফেললেন। যারা দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে চান কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া, তারা এই হাইট গ্রো ক্যাপসুলটা নিয়ে নিতে পারেন। এটি আপনার শরীরের কোনো প্রকার ক্ষতি করবে না। কোনো প্রকার ক্ষতি এবং সাইড ইফেক্ট ছাড়াই আপনাকে দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা করে ফেলবে। এটি ডক্টর চোপড়ার একটা মেডিসিন, পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারে। এটি ছেলেমেয়ে সবাই খেতে পারবে। এটি আপনাকে এক মাসে দুই থেকে চার ইঞ্চি পর্যন্ত হাইট বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার বডি শেপকে আরও সুন্দর ও পার্সোনালিটি সম্পন্ন করে গড়ে তুলবে। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি হতে পারবেন দুই থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা। এটি দেহের হজম শক্তি বৃদ্ধি করে, আপনার বডিকে রাখে ফিট। মহিলাদের যদি হরমোন জাতীয় সমস্যা থেকে থাকে সেটিকেও রোধ করে ফেলে। শরীরের কোলেস্টেরল ও প্রেশারকে কন্ট্রোল করে, শারীরিক ও মানসিক প্রভাবগুলোকে দূর করে। এটি আপনার বডিকে খুব কম টাইমে আকর্ষণীয় করে তোলে। আমাদের কাছে এই ওষুধটি অর্ডার করতে আপনার ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ আমাদেরকে Whatsapp অথবা ইমোতে ইনবক্স করেন। আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ অনলি একশো তিরিশ টাকা, আর ঢাকার মধ্যে সিক্সটি ষাট টাকা। যারা খুব দ্রুত লম্বা হতে যাচ্ছেন, আপনার হাইটটাকে ইনক্রিজ করতে যাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদেরকে Whatsapp অথবা ইমোতে নক করে ফেলেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। কারও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।